মোস্ট হাইপিং প্রোডাক্ট, ঠিক আছে?
কত চমৎকার, এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে।
এটা একটা নতুন কালার আসছে ভাইয়া। হ্যাঁ, এই কালারটা কিন্তু আগে কখনো আসে নাই, এটাও নতুন আসছে। এই কালারটা কিন্তু সবচেয়ে আমাদের টপ সেলিং প্রোডাক্ট, নতুন মডেল, একবারে নতুন মডেল আর্টিকেল।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে যেটা
এটা হচ্ছে Surma colour, Surma colour premium একটা ব্যাগ আসছে আমাদের, এটা একবারে নতুন মডেল, এটা কখনো আগে আসে না।
ash colour, Surma by ash. আচ্ছা
তারপর আমাদের আরেকটা খুব সুন্দর একটা ব্যাগ আসছে, এটা সিম্পলের মধ্যে, ইভেন এটা একবার প্রিমিয়াম কোয়ালিটিটা। জিমের ব্যাগের মধ্যে কালেকশন প্রচুর আছে। এটা হচ্ছে সব নতুন স্টক হয়েছে আমাদের।
আচ্ছা,
অ্যাশ কালারটা খুবই সুন্দর, দেখছেন? এই যে এটা দেখতে পারেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা একটু প্রিন্টের ভিতরে না?
হ্যাঁ, এটা প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, এটা দেখছেন খুব সুন্দর। এই যে এটা খুবই সুন্দর, সবারই ডিমান্ড আছে এই ব্যাগটা, এই ব্যাগটা অনেকেই চান, ঠিক আছে?
দেখতেও তো সুন্দর,
হ্যাঁ, খুবই সুন্দর, দেখেন লক করতে পারবেন, ইভেন এখানে চার্জ সিস্টেম।
হার্ড শেলের। হ্যাঁ হ্যাঁ, ব্লু কালারের ভিতরে,
এই কালারটা খুবই সুন্দর, ঠিক আছে? ব্লু এর মধ্যে মাঝারি সাইজের ব্যাগ, খুব সুন্দর।
যারা অফিস করে তাদের জন্য,
যে এটার মধ্যে দেখতে পারেন খুবই সুন্দর একটা ব্যাগ, ছোট মানে হ্যান্ড ক্যারির জন্য।
হ্যান্ড ক্যারি করার জন্য ছোটর মধ্যে।
এই দেখেন খুব সুন্দর পার্পেল কালার, আপুরা নিতে পারেন।
অনেক সুন্দর,
দেখছেন সবগুলা কালার এত সুন্দর, একটা খুবই প্রিমিয়াম, হ্যাঁ Super premium.
একদম সুপার কোয়ালিটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু আবারও চলে আসছি আমরা এক্স ভাইনারিতে। যারা চাচ্ছেন বাহিরে যে ইম্পোর্টেড ব্যাগের কালেকশনগুলো ওইগুলো নেওয়ার জন্য, তাদের জন্য কিন্তু আজকে আবারও নতুন ভিডিও নিয়ে আসছি, কারণ তাদের নতুন শিপমেন্ট কিন্তু চলে আসছে, বিশেষ করে ব্যাকপ্যাকের কালেকশন। আর সাথে কিন্তু প্রচুর পরিমাণে জিম ব্যাগ আছে, ট্রাভেল ব্যাগ আছে। তো যারা এই ধরনের ব্যাকপ্যাকের কালেকশনগুলো খুঁজতেছেন তাদের জন্য আমি বলতে চাবো যে আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে। আর এই শপের অবস্থানটা সবারই সুপরিচিত একটি জায়গা, ঢাকা মিরপুর 12 নম্বর। এটা হচ্ছে বাস স্ট্যান্ডের ঠিক বিপরীত পাশেই, তাই না ভাইয়া?
হ্যাঁ, আপনার পল্লবী মেট্রো রেল 171 নম্বর পিলারের সামনেই সুলতান ডাইনের তিনতলায়।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সুলতান ডাইনের তিনতলায় আসলেই এই শপটি পেয়ে যাবেন।
জি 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 জি।
তো এবার তো দেখলাম যে অনেক নতুন নতুন মডেল আসছে ব্যাগের।
হ্যাঁ ভাই, আমাদের এবার অনেক বড় শিপমেন্ট হয়েছে, এর আগে কখনো এত বড় শিপমেন্ট হয় নাই। এখানে জিম ব্যাগ থেকে ব্যাকপ্যাকস থেকে ইভেন ল্যাপটপের ব্যাকপ্যাকসের একটা ডিমান্ড ছিল ভালো, তো ওই ব্যাগগুলো আনা হয়েছে।
আচ্ছা,
তো অবশ্যই যাদের ব্যাকপ্যাকার্স থেকে শুরু করে অফিসিয়াল, স্কুল, কলেজ যা ইচ্ছা লাগবে সে ওইটা নিতে পারবে।
সব ধরনের কালেকশনই পাবে।
জি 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 ভাইয়া, সব ধরনের কালেকশন পাবে।
আচ্ছা,
আমাদের কাছে নতুন অনেক মডেল আসছে। এই মডেলটা আমাদের কাছে আগে আসছিল, বাট এবার এটার প্রায় 8-9টা কালার আসছে, ঠিক আছে?
অনেকগুলি কালার আসছে।
এই যে এটা সবচেয়ে আমাদের মোস্ট হাইপিং প্রোডাক্ট, ঠিক আছে?
এইটা দেখেন কত চমৎকার।
মানে সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমার 6 বার আসছে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এয়ার পাম্পিং দেওয়া আছে কিন্তু এগুলা,
হ্যাঁ, এই প্রোডাক্টটা 6 বার আসছে, এত জোস এই প্রোডাক্টটা, মানে সবসময় আনলেই শেষ হয়ে যায়। এটা হচ্ছে একটা কালার।
মানে এটার হচ্ছে ফিচার্স অনেক। হ্যাঁ, চেম্বারও আছে অনেক।
জি জি, এটার অনেক ফিচার, হ্যাঁ চেম্বারও আছে। ইভেন এই যে এখানে জুতা রাখার জন্য আলাদা চেম্বার, এখানে আপনার আলাদা, এই যে এখানে আপনার চেম্বার আছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপর এটার সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটা পাম্পিং, আপনি যতই জি জি যত ওয়েট কিছু নেবেন কিছু হবে না।
মানে ওয়েট কিছু নিলে
তো এটার অনেকগুলা কালার আছে, এটা একটা কালার।
শোল্ডারে পেইন হবে না। আচ্ছা, এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, অরেঞ্জ কালারের ভিতরে দেখেন।
তারপর হচ্ছে এই যে এটা একটা নতুন কালার আসছে ভাইয়া। হ্যাঁ, এটা নতুন কালার, এটা কিন্তু কখনো আসে নাই। যারা আমাদের ব্যাগ সম্পর্কে জানেন তারা জানেন, এইটা আমি ভিডিওতে জীবনে দেখাইনি।
আচ্ছা
এটা এবার নতুন আসছে, নতুন কালার, খুব সুন্দর সুন্দর কালার আসছে। তারপর এইটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা কালার, দেখছেন?
আচ্ছা, একদম সিম্পল যারা খোঁজে।
হ্যাঁ, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা কালার, দেখছেন? এই কালারগুলো খুব সুন্দর।
ওকে,
আর জিপারগুলো দেখেন, খুবই হাই কোয়ালিটি জিপার, এগুলো অনেক প্রিমিয়াম। আর গ্রিন কালার, এটা হচ্ছে আমাদের টপ নচ, সবচেয়ে টপ সেলিং প্রোডাক্ট এই কালারটা।
হ্যাঁ, একটু ক্যামো প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, ক্যামো প্রিন্টের মধ্যে এই কালারটা তারপর এটা হোয়াইট আসছে ভাইয়া, হোয়াইটের মধ্যে দেখতে পারেন খুবই সুন্দর, অনেক ফেন্সি ফেন্সি কালার আসছে।
আচ্ছা,
তারপর হ্যাঁ, তারপর আরেকটা কালার দেখা, এই যে দেখছেন এই কালারটা নতুন, হ্যাঁ এই কালারটা নতুন, এই কালারটা কিন্তু আগে কখনো আসে নাই, এটাও নতুন আসছে।
মানে যারাই ভিডিওটা দেখতেছেন আশা করি সবারই পছন্দ হবে আজকের ব্যাগের কালেকশনগুলো। আচ্ছা, ও ব্ল্যাকের ভিতরে।
ইভেন এটার ব্যাক সাইডের পাম্পিংগুলো দেখছেন কত প্রিমিয়াম, ঠিক আছে?
ওকে,
মানে অনেক প্রিমিয়াম প্রিমিয়াম ব্যাগ আসছে, কালারের অভাব নেই ভাই, কোন কালার দেখবেন।
এই যে ব্লু আছে তাই না? নেভি ব্লু আছে, আচ্ছা রেড আছে।
হ্যাঁ নেভি ব্লু আছে, তারপরে এই যে রেড লাগবে রেডও আছে, মানে আপনার কোনটা লাগবে সবগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একটা ব্যাগের কতগুলি কালার হচ্ছে দেখেন,
জি, অনেকগুলা কালার অ্যাভেলেবেল আছে। তারপর এই যে ভাই এটা হচ্ছে আরেকটা কালো কালার, হ্যাঁ ফুল ব্ল্যাকের মধ্যে, মানে এরকম হিউজ মডেল আমাদের কাছে এবার আসছে।
ফুল ব্ল্যাক যেটা।
তো এই মডেলটার প্রাইস পড়বে ভাইয়া 2400 টাকা, এটা 2400 টাকা।
এই মডেলটার কেমন প্রাইস পড়বে ভাইয়া? 2400 টাকা।
আবার হ্যাঁ সব ইম্পোর্টেড ভাই।
এগুলো সব ইম্পোর্টেড।
আরেকটা মডেল আছে এটা এলিট, এলিটের অনেকগুলা কালার, এটা আবার 2350 টাকা।
আচ্ছা,
এলিটের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে। আমি হ্যাঁ 2350 টাকা।
2350।
এটা হচ্ছে নেভি ব্লু কালার, দেখতে পারেন খুবই সুন্দর, এটা নেভি ব্লু কালার।
নেভি ব্লু কালার আছে।
তারপর হচ্ছে এই যে এলিটের এই কালারটা কিন্তু সবচেয়ে আমাদের টপ সেলিং প্রোডাক্ট, হ্যাঁ ব্ল্যাক গোল্ডেনের মধ্যে।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে যেটা গোল্ডেন,
তো আমাদের মানে ব্যাগের হিউজ একটা শিপমেন্ট আসছে, আপনারা অবশ্যই মিস করবেন না, চলে আসুন। এই আমাদের প্রাইস কিন্তু আপনার ফার্স্ট ভিডিও থেকে আমাদের এই পর্যন্ত 4-5 বার ভিডিও হয়েছে, সেম প্রাইসে আছে, কোনো এক টাকা বাড়ানো হয় নাই।
সেম প্রাইসে থাকতেছে।
ইভেন আমাদের শিপমেন্টে এবার প্রাইস বাড়ছে প্রায় পার ব্যাগে 30 টাকা, তারপর আমরা সেম প্রাইস ধরছি।
আচ্ছা,
তো এই ব্যাগটা যাদের লাগবে মাছ নিতে পারে 2350 টাকা, অনেক প্রিমিয়াম।
কত এখানে ফেব্রিক্স, এখানে একটু লেদার দিয়ে ডিজাইনটা করা, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এখানে একটু লেদার দিয়ে ডিজাইন করা আর এখানে পাম্পিং করা ইউজ করা, ঠিক আছে, খুবই মোস্ট ফেভারিট ব্যাগ হবে।
আচ্ছা,
আর তারপর আমি যদি আরও কিছু জোস জোস ব্যাগ দেখাই, এই ব্যাগটা ভাইয়া খুবই ডিমান্ডিং, এটা অনেকদিন পর আসছে, হ্যাঁ অফিসের জন্য বেস্ট।
এটা তো অফিসের জন্য বেস্ট হবে।
ইভেন এটা খুবই সুন্দর, অনেক মানে নিট অ্যান্ড ক্লিন, যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন তাদের জন্য।
আচ্ছা, ক্লাসিক একটা লুক দিবে।
ইভেন জিপারটা দেখছেন কত প্রিমিয়াম, ঠিক আছে, খুব সুন্দর।
একটু দেখি না ভিতরে চেম্বারগুলো একটু।
হ্যাঁ এই যে এখানে চেম্বার আছে অনেক, এই যে দেখেন ভাইয়া এখানে চেম্বার আছে খুব সুন্দর, এখানে একটা চেম্বার, ঠিক আছে, এই যে এখানে একটা চেম্বার, তারপর এই যে এখানে একটা চেম্বার, এই যে দেখেন এখানে অনেক বড়, আমরা অনেক কিছু শীতের প্রোডাক্ট দিয়েছি, ল্যাপটপের চেম্বার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কিছু।
তো যাদের এই ব্যাগটা লাগবে মাছ নিতে পারেন, ঠিক আছে, এরকম সুন্দর সুন্দর ইয়ে আসছে।
ওকে,
তারপর আমাদের নতুন আরেকটা ব্যাগ আসছে টপ নচ, এই ব্র্যান্ডটা, হ্যাঁ এটা খুবই টপ নচ, হ্যাঁ এটা নতুন মডেল, একবারে নতুন মডেল আর্টিকেল, খুবই এটা স্টক খুবই কম আর কি, বুঝতে পারছেন?
আমি বলবো যে আমি আসার পর আজকে সব থেকে বেশি ভালো লাগছে এটা। আচ্ছা, খুবই হেভি কোয়ালিটি এটা।
টপ নচ এটা নিতে পারেন, হ্যাঁ খুবই হেভি কোয়ালিটি, এটা দেখতে পারেন ভাইয়া, হ্যাঁ এটা খুবই সুন্দর, এটা হ্যাঁ অনেক ফাংশন, এটা তিনটা কালার এবার, হ্যাঁ এটা আলাদা function, A function, A function, A function, A function, A function, যারা ট্রাভেল করবে এ ফাংশন, ভিতরে ফাংশন, ইভেন সব ব্র্যান্ডিং করা, এই দেখেন সব নর্থ ফেস ব্র্যান্ডিং করা, এই যে একবারে শুরু থেকে এই যে আপনার মানে কোথায় না, এই দেখেন ব্যাক সাইডে দেখছেন, ইভেন ব্যাক সাইডে দেখছেন হার্ট, মানে এই যে হ্যাঁ হার্ট শেল করছে, এই যে দেখছেন ব্যাক সাইডে, মানে খুবই প্রিমিয়াম ব্যাগ, যাদের লাগবে মাছ নিতে পারবেন।
হ্যাঁ, দেখেন চেম্বার কতগুলি, আর অনেক ফাংশন আছে। এই যে চাবি রিং রাখার জন্য আছে। আচ্ছা আচ্ছা, মানে যারা ট্রাভেল করবে ভার্সিটি সবকিছু। আচ্ছা, এই যে ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা আচ্ছা, ও ব্যাক সাইডে তো অনেক সুন্দর। আচ্ছা, একটু হার্ড শেল করছে ব্যাক সাইডটা। আচ্ছা,
অনলি 2550 টাকা, 50 টাকা ভাইয়া পড়বে।
2550 টাকা।
এই যে এইটা দেখেন, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর, হ্যাঁ এটা ক্রিম অফ হোয়াইট কালার, এটা হচ্ছে সুরমা কালার, সুরমা কালার, হ্যাঁ সুরমা কালারের মধ্যে খুব মোস্ট ফেভারিট একটা ব্যাগ।
ওকে, এটা একটু ক্রিম কালার বা অফ হোয়াইট কালার এই ধরনের, অ্যাশ কালার, সুরমা বা অ্যাশ এরকম। কেমন পড়বে এটা?
এগুলোর প্রাইস ভাই 2500 টাকা, 2550 টাকা, 2550 টাকা পড়বে।
2500 টাকার মধ্যে। আচ্ছা,
তারপর আমাদের আরেকটা খুব সুন্দর একটা ব্যাগ আসছে, এটা খুবই সুন্দর, এই ব্যাগটা দেখতে পারেন, খুবই জোস, ঠিক আছে।
হ্যাঁ, এটারও ফাংশন অনেক আছে, চেম্বার অনেক।
হ্যাঁ এটারও ফাংশন অনেকগুলো আছে, এই একটা এই একটা, সে মানে ব্যাগ আপনি নর্মালি আপনাকে হাতে গেলে অনেকেই বলেন যে ভাই ব্যাগ ভিডিওতে দেখাইছি অনেক বড়, হাতে গেলে, এখন হাতে তো আমরা ভিতরে ফোম দিয়ে আপনাকে দিতে পারবো না।
মানে তারা হচ্ছে যে ভিতরে এই ব্যাগটা, হ্যাঁ মানে এই দেখেন ফোম দিয়ে রাখছে
জি এগুলো সব ফোম দেওয়া, এই দেখেন, মানে তাহলে জায়গাটা স্পেসটা বুঝবেন ব্যাগের, তো হ্যাঁ শেপটা বোঝা যায়, নয়তো বুঝবেন না।
যেন ব্যাগের শেপটা বোঝা যায়।
এখন অনেকে অনলাইনে অর্ডার দেওয়ার পর আমাদেরকে এটা বলে অ্যাকচুয়ালি এত বড় পার্সেল তো দেওয়া যায় না।
আর অনলাইনে তো এত বড় পার্সেলটা দেওয়া যায় না।
এই একটা কালার, তারপর অ্যাশ কালারটা অ্যাভেলেবেল, তারপর একটা খুব সুন্দর একটা কালার আছে, রেড কালারটা অ্যাভেলেবেল, হ্যাঁ রেড ব্ল্যাকের মধ্যে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, রেড ব্ল্যাক এর ভিতরে।
তারপর আরেকটা মোস্ট খুব সুন্দর একটা ব্যাগ দেখাবে আমাদের এই যে এবার এই ল্যাপটপ অফিসিয়ালি, মানে যারা অফিসে নিতে চাচ্ছেন একটা সুন্দর ব্যাকপ্যাকার্স দেখাই।
কোনো চাকচিক্য না, একদম সিম্পলের মধ্যে।
হ্যাঁ কোনো চাকচিক্য না, খুবই সুন্দর সিম্পলের মধ্যে। ইভেন এটা একবার প্রিমিয়াম কোয়ালিটিটা, এটা লোকাল কপি, বাংলাদেশে এটা কপি আছে, মানে এগুলো ব্যাগের কপি আছে, কিন্তু আমরা একবারে অথেন্টিক চাইনা ভাবে চাইনা থেকে আনি।
আচ্ছা আচ্ছা,
এগুলো চাইনাগুলোর কোয়ালিটি আলাদা, বুঝছেন, একটা লোকালের কোয়ালিটি চাইনার কোয়ালিটি পুরোই আলাদা হবে।
ডিফারেন্ট সি টাইপের পট আছে।
হ্যাঁ এখানে আপনি সি টাইপের চার্জ দিতে পারবেন। তারপর এই যে এখানে দেখেন আলাদা ফোল্ডার আছে, খুব সুন্দর, হ্যাঁ ট্রলির সাথে ক্যারি করতে পারবেন।
এটা হচ্ছে আপনার এই দেখা গেছে ট্রলির সাথে ক্যারি করার জন্য।
এটা খুবই সুন্দর, এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, হ্যাঁ অ্যাশ কালারটা খুবই সুন্দর, দেখছেন অ্যাশ কালারটা খুবই সুন্দর, এটাও দেখতে পারেন, মাত্র 2000 টাকা পড়বে, মাত্র 2000 টাকা পড়বে।
অ্যাশ, একটা অ্যাশ কালারটা সুন্দর, 2000 টাকা করে।
তারপর এই যে এটা দেখতে পারেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে, ব্ল্যাক কালার, এই কালারটা খুবই সুন্দর, ঠিক আছে।
ওকে,
তো অবশ্যই জাস্ট মোস্ট ফেভারিট ব্যাগ তারা নিতে পারেন। তারপরে এলিটের ভাইয়া এই কালারটাও দেখতে পারেন, এটা হচ্ছে রেড কালার এলিটের, ঠিক আছে, খুবই সুন্দর।
ও আচ্ছা
মানে এগুলো হচ্ছে খুব গর্জিয়াস ব্যাগ। তাছাড়া আমাদের কাছে আরো কিছু ব্যাগ কালেকশন দেখাই আমাদের, এই যে এগুলো নতুন আসছে, হ্যাঁ এটা প্রিন্টের মধ্যে খুবই সুন্দর লাইট ওয়েট ব্যাগ।
আচ্ছা, এটা একটু প্রিন্টের ভিতরে না? এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
হ্যাঁ ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। প্রাইসও রিজনেবল, 1700 টাকা, অনলি 1700 টাকা।
1700 টাকা।
এটাও দেখতে পারেন অনলি 1700 টাকা।
যারা স্টুডেন্ট বাজেটে খোঁজে একটু ভার্সিটিতে যাওয়ার জন্য।
হ্যাঁ স্টুডেন্ট বাজেটের মধ্যে খুঁজেন তারা মাছ নিতে পারেন, অনলি 1700 টাকা এই ব্যাগটা নিতে পারেন। এই দেখেন খুব সুন্দর সুন্দর, খুব, হ্যাঁ এই যে এইটা দেখছেন খুব সুন্দর, এই যে এটা খুবই সুন্দর, এই খুব সুন্দর সুন্দর।
ওকে, এগুলো পড়বে 1700 করে। অনেক সুন্দর সুন্দর ব্যাগের।
তারপর আমাদের একটা মোস্ট ডিমান্ডিং ব্যাগ এটা, এটা এটা হাইকিং ব্যাগ, জি জি জি
এইটা তো আমি বলি হাইকিং ব্যাগ, যারা স্পোর্টসের সাথে রিলেটেড আছে বা একটু ট্রাভেল করে বেশি তাদের জন্য।
জি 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 ট্রাভেল করে তাদের জন্য এটা আর কি সবারই ডিমান্ড আছে এই ব্যাগটা। এই ব্যাগটা অনেকেই চান, তো এইবার এই ব্যাগটা আসছে আমাদের কাছে, খুবই সুন্দর ব্যাগটা, নিতে পারেন।
আচ্ছা,
ইভেন এটার প্রাইস সবসময় আমরা যে প্রাইস সেল করছি 2200 টাকা, 2200 টাকা আপনারা এই ব্যাগটা পাবেন।
2200 টাকা থাকবে।
আর আমাদের প্রাইস কোনো বাড়ে নাই, আপনার প্রোডাক্টের ক্ষেত্রে কোনো বাড়ে নাই। তারপর ভাই মোস্ট একটা প্রিমিয়াম একটা ব্যাগ আসছে আমাদের, এটা একবারে নতুন মডেল, এটা কখনো আগে আসে না, আন্ডার আর্মরে খুবই প্রিমিয়াম, ঠিক আছে।
আচ্ছা
ব্যাগটা দেখলে আপনারা বুঝতে পারবেন কেন প্রিমিয়াম।
আচ্ছা,
ইভেন ব্যাগের প্রাইসটা আমরা রেখেছি খুবই সামান্য, মানে ব্যাগের কোয়ালিটি হিসেবে অনলি 2300 টাকা, অনলি 2300 টাকা।
2300 টাকার মধ্যে।
আপনি হ্যাঁ, এটা আপনি দুইভাবে ক্যারি করতে পারবেন।
আচ্ছা, এটা দেখলাম যে আপনার শোল্ডার ক্যারি করা যায়, আবার হাতেও।
একটা হচ্ছে আপনি শোল্ডার ক্যারি করতে পারবেন, শোল্ডার করে ক্যারি করতে পারবেন স্কুল ব্যাগের মতন, এই যে এইরকম থাকবে ব্যাগের স্টাইলটা।
আচ্ছা আচ্ছা,
আরেকটা হচ্ছে আপনার, না আমি শোল্ডার ক্যারি করব না, আমি জিম ক্যারি করব, তাহলে এই যে এইভাবে করে আপনি ইজিলি ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, হ্যান্ড ক্যারি করবো, হ্যাঁ। আচ্ছা
মানে এটা ফিতা আরো বড় করা, দেখেন কত স্ট্যান্ডার্ড, মানে আপনি দুইভাবে নেবেন, দুইটা স্ট্যান্ডার্ড।
আচ্ছা, লেগসটা আরো ছোট বড় করা যাবে।
ইভেন এটা ফাংশন প্রচুর ভাইয়া, এই যে আমি দেখাই আপনাদেরকে, হ্যাঁ স্পেস, হিউজ স্পেস, এই যে দেখেন হিউজ স্পেস দেখেন।
আর স্পেসও তো অনেক হবে এটার।
এটা হচ্ছে সাইডে আপনার রাখার জন্য জিনিসপত্র, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আবার এটার ইউজ স্পেসটা হচ্ছে এখানে, এই যে
প্রচুর স্পেস পাওয়া যাবে এটাতে।
দেখেন প্রচুর স্পেস, মানে হ্যাঁ আবার জুতা রাখার জন্য এই যে জুতা রাখার জন্য আলাদা ফাংশন, ঠিক আছে, এরকম।
আর স্কোয়ার সাইজের তো অনেক কিছু নেওয়া যাবে, ট্রাভেল থেকে শুরু করে সবকিছু। আচ্ছা,
তারপর এখানে মোটামুটি এখানে একটা ভালো সাপোর্ট পাবেন। এটা তিনটা কালার আছে, এই কালারটা খুব সুন্দর, দেখছেন এই যে নেভিব্লু কালারটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে।
কালার আছে না? আচ্ছা, অনেক সুন্দর একটা কালার।
এগুলো একবারে নতুন কালেকশন, তো অবশ্যই যারা মিস করবেন না নিতে পারেন। এটা একবারে নতুন কালেকশন, কালো, তিনটা কালার আসছে আমাদের মধ্যে।
আচ্ছা,
তারপর আমাদের আরেকটা ব্যাগ আসছে, এই ব্যাগটা মানে সবসময় আসে আমাদের, এটা ডিমান্ড সবচেয়ে বেশি, ঠিক আছে।
এটা না, দেখতেও তো সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর।
নিচের সেটটা দেখে একটু।
ইভেন প্রাইসটাও আগের মতন আছে 2150 টাকা। এই যে দেখেন, হ্যাঁ এটা এই সাইডটা, এটাও কাইন্ড অফ এই সিস্টেম করে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এটা দেখেন, এই যে এই সেটটা কত সুন্দর লাগে।
এটা আমাদের কাছে আরেকটা কালার আছে, এই যে এই কালারটা দেখেন, এই যে
আচ্ছা, ওকে। আর এটা কিন্তু শোল্ডার ক্যারি করার জন্য বা সাইডে ক্যারি করার জন্য এখানে ইয়া দেওয়া আছে।
হ্যাঁ শোল্ডার ক্যারির জন্য। আর এই যে এটা এভাবে পাম্পিং আছে, এটার মধ্যেও পাম্পিং আছে, আমরা ভিতরে রেখে দিচ্ছি।
আচ্ছা,
তারপর এটা আরেকটা কালার, এটা ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাকের মধ্যে।
এগুলো কত করে?
এগুলো এটা পড়বে 2150 টাকা, 2150 টাকা।
2150 টাকা।
তারপর আমি আরো কিছু মডেল দেখাবো, আরো কিছু মডেলের মধ্যে খুব সুন্দর সুন্দর একটা মডেল দেখাই। এটা দেখতে পারেন, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা মডেল।
আচ্ছা আচ্ছা,
এই মডেলটা নতুন আসছে, এটা আমাদের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটার প্রাইস পড়বে 2150 টাকা। হ্যাঁ 2150 টাকা।
2150 টাকা।
এখানে হচ্ছে শোল্ডার, খুবই সুন্দর, অনেক প্রিমিয়াম এগুলো, ঠিক আছে।
ওকে, এগুলো পড়বে 2150।
এই যে দেখেন খুবই প্রিমিয়াম, ঠিক আছে, 2150 টাকা। তারপর আরেকটা সুন্দর ল্যাপটপ ব্যাকপ্যাকার্স আছে, এখানে আপনি লক করতে পারবেন, লক করতে পারবেন।
আচ্ছা, এইটা দেখলাম লক সহ হার্ড শেলের।
ইভেন এখানে চার্জ সিস্টেম, চার্জের সিস্টেম, ইভেন খুবই সুন্দর, ইভেন প্রাইসটাও খুব লিমিটেড।
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে আপনার অনলি আপনার 1750 টাকা, 1750 টাকা, যা খুবই লাইট ওয়েট।
আচ্ছা,
আর এটা ওয়াটারপ্রুফ, এটা পুরাটাই ওয়াটারপ্রুফ।
ওকে,
এটা তিনটা কালার আছে, এই যে এই একটা কালার, আরেকটা হচ্ছে অ্যাশ কালার, এই যে তিনটা কালার আমাদের কাছে পাবেন।
কালার আছে। আচ্ছা, প্রাইস পড়বে কত?
21, এটার প্রাইস পড়বে 1750 টাকার মতন।
1750।
তারপর আমাদের কাছে আরেকটা ব্যাগ আছে, এটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনার কি বলে সবারই একটা মানে ভাইরাল ব্যাগ।
আচ্ছা, এটা তো ভাইরাল বর্তমানে।
হ্যাঁ, এটা আমাদের কাছে সেম পাচ্ছেন, এই ব্যাগটা পাবেন। এই ব্যাগটা কালার আরও আছে, আমি জাস্ট এখন তিনটা স্যাম্পল আছে মনে হয়।
আচ্ছা,
এই যে দেখেন কালারগুলো খুবই সুন্দর, এটা কালোও আছে, কালো সাদাও আছে।
হ্যাঁ, ওকে,
তারপর আমাদের কাছে খুব সুন্দর সুন্দর কয়েকটা ব্যাগ আছে ভাইয়া, যারা হ্যাঁ ভাইরাল ব্যাগ, যারা একটু ছোট সাইজের মিডিয়াম সাইজের ব্যাগ খুঁজছেন তাদের জন্য।
এইগুলো তো একদম ভাইরাল বর্তমানে। আচ্ছা, খুবই সুন্দর কালারফুলের ভিতরে।
4-5টা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, খুবই সুন্দর।
আচ্ছা,
এটা হচ্ছে পেস্ট কালার, ঠিক আছে।
পেস্ট কালারের ভিতরে
হ্যাঁ, এই কালারটা রিস্টক হয়েছে, এটা আগের বার শেষ হয়ে গেছিলো। ইভেন আমাদের এটার প্রাইস আগের মতনই আছে, অনলি 1750 টাকা, 50 টাকা।
1750 টাকা।
তারপরে এটা কালো কালার ভাইয়া, ব্ল্যাক কালার যারা খুঁজেন তাদের জন্য।
আচ্ছা, কালোর ভিতরে। হ্যাঁ,
তো এই ব্যাগগুলো নিতে পারেন, খুবই সুন্দর, লাইট ওয়েট, এটা দেখতে পারেন। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা কালার।
আচ্ছা,
তারপর রেড কালার, এবার নতুন আরো কালার আসছে, এই কালারটা খুবই সুন্দর, ঠিক আছে, ব্লু এর মধ্যে।
হ্যাঁ, ব্লু কালারের ভিতরে। ওকে, হোয়াইট আছে
তারপর হচ্ছে আমি যদি আরেকটা কালার দেখাই, হোয়াইট, পিওর হোয়াইট, ঠিক আছে।
একদম।
একটা হচ্ছে পিওর হোয়াইট, একটা ছিটা ছিটা হোয়াইট, ঠিক আছে।
আচ্ছা,
এটা যার লাগবে মাছ নিতে পারবেন, অনলি 1750 টাকা ভাইয়া। হ্যাঁ, 1750 টাকায় খুবই সুন্দর ব্যাগ।
1750।
এছাড়া আরও কিছু ব্যাকপ্যাকার্স দেখাই ল্যাপটপ ক্যারি করার জন্য।
আচ্ছা, এগুলো অফিসের জন্য একদম বেস্ট একটা অপশন।
হ্যাঁ, এগুলো অফিসের জন্য খুবই সুন্দর, এগুলো আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। ইভেন এটার ব্যাক সাইডে দেখেন, মানে আপনার হ্যাঁ বডি নিলে ব্যথা করবে না, খুবই সুন্দর।
একটু হার্ড করে। আচ্ছা,
ল্যাপটপের জন্য বেস্ট একটা সুন্দর সুন্দর মাঝারি সাইজের ব্যাগ, খুব সুন্দর।
যারা অফিস করে তাদের জন্য।
অফিস করে তাদের জন্য খুবই সুন্দর সুন্দর ব্যাগ আমাদের কাছে পাবেন। তারপর এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর, এটা কালার আছে আরো, ঠিক আছে, ইউজ ছোট মিডিয়াম সাইজের মধ্যে।
কিউট সাইজ একদম।
ইভেন এটার প্রাইসও কিন্তু খুবই কম, অনলি এটার প্রাইস হচ্ছে 1400 টাকা, 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকার মধ্যে। আচ্ছা, দেন আরো আছে না?
তারপর এটার হ্যাঁ এটার প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা ভাইয়া, অনলি 1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকার ভিতরে।
মানে আমাদের কাছে বিভিন্ন মডেলের বিভিন্ন ব্যাগ আছে, এই যে 1300 টাকা, ঠিক আছে।
ওকে, 1300 টাকার ভিতরে।
হ্যাঁ, এর মধ্যে তারপর এই ব্যাগটা দেখতে পারেন, এটার মধ্যে দেখতে পারেন খুবই সুন্দর একটা ব্যাগ, এটা হচ্ছে অনলি আপনার 1950 টাকা।
আচ্ছা, 1950।
হ্যাঁ, 1950 টাকা। এটা হচ্ছে কালো মডেল, এই যে কালোর মধ্যে এমব্রয়ডারি করা, ঠিক আছে।
এটার মধ্যে আরো আছে, হ্যাঁ, কালোর ভিতরে। ওকে, 1950।
হ্যাঁ, 1950। তারপর লেডিসের কিছু ব্যাগ আসছে, যারা লেডিসের ব্যাগ খুঁজেন, জিম করেন বা ইয়া করেন, ছোট মানে হ্যান্ড ক্যারির জন্য।
আচ্ছা, হ্যাঁ, হ্যান্ড ক্যারি করার জন্য ছোটোর মধ্যে।
ইভেন এটার মধ্যে আপনার বড় ফিতারও ফাংশন আছে, মানে বড় করে যাতে হ্যাঁ শোল্ডারের জন্য নেওয়ার জন্য এটার ফিতাটা ভিতরে।
আচ্ছা, শোল্ডারে নেওয়ার জন্য। হ্যাঁ
তো যাদের এই ব্যাগটা লাগবে মাছ নিতে পারবেন, খুবই সুন্দর কিউট ব্যাগ।
হ্যাঁ, ছোট সাইজের মধ্যে মোটামুটি ভালো অনেক কিছু ক্যারি করা যাবে।
এই যে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, কেমন পড়বে?
এগুলো খুবই সুন্দর। এগুলোর প্রাইস পড়বে আপনার অনলি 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 এগুলোর প্রাইস পড়বে 1450। হ্যাঁ, 1450 টাকা।
1450 টাকা।
এত জোস জোস ব্যাগগুলো আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। খুব সুন্দর একটা ব্যাগ দেখাই, জিমের ব্যাগ। জিমের ব্যাগের মধ্যে কালেকশন প্রচুর আছে। অ্যাকচুয়ালি ব্যাগের কালেকশন অনেক অনেক বড় ভিডিও হয়ে যাবে, জাস্ট আমি কয়েকটা দেখাই দিই। এটা হচ্ছে সব নতুন স্টক হয়েছে আমাদের।
আচ্ছা,
তো এটার প্রাইসটা হচ্ছে অনলি 2100 টাকা।
ওকে,
এই ব্যাগটা কিন্তু অনেকেই চেয়েছিলেন, দিতে পারিনি আগের বার।
2100
এই কালারটা খুবই সুন্দর।
একদম।
এটা হচ্ছে রেড কালার ভাইয়া, এই রেড কালারটা দেখেন, এটা খুবই সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো হচ্ছে খুব প্রিমিয়াম মডেল। তো যারা প্রিমিয়াম মডেল ব্যাগ খুঁজছেন তারা মাস্ট নিতে পারেন।
তাদের জন্য এই কালেকশনগুলো
এছাড়া আপনারা ভাবছেন একটু কম বাজেটে ব্যাগ নেবেন, খুব সুন্দর কালারিং, হ্যাঁ, এটা খুবই সুন্দর জিম ব্যাগ, যারা অল্প কিছু নিতে চাচ্ছেন, প্রোডাক্ট বেশি নিতে পারছেন, হ্যাঁ লেডিস ম্যান সব কালার অ্যাভেলেবেল।
একটু ছোট সাইজের মধ্যে জিম ব্যাগের ভিতরে লেডিস মেন্স সবাই।
এই দেখেন খুব সুন্দর পার্পেল কালার, আপুরা নিতে পারেন, খুবই সুন্দর একটা কালার।
অনেক সুন্দর। আচ্ছা,
তারপর এই যে এই কালারটা ভাইয়া সবার জন্য বেস্ট, আপু ভাইয়া সবার জন্য বেস্ট একটা কালার।
সবার জন্য।
ইভেন এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইসটা অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা এই ব্যাগগুলো পাবেন আপনারা।
আচ্ছা, 1500 টাকা। ওকে, আচ্ছা, অনেক অনেক কালার আছে।
এই যে pink colour, baby pink colour, তারপর হচ্ছে এই যে মেরুন কালার, ঠিক আছে। তারপর এটা হচ্ছে গ্রিন কালার, তারপর এটা হচ্ছে ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে যারা খোঁজে
মানে ইভেন ট্রাভেল করতে চাচ্ছেন, অল্প জামা কাপড় নিয়ে আপনি ঘুরতে যাবেন, মাছ নিতে পারেন 1500 টাকা করে।
নেওয়া যাবে।
এত জোস ব্যাগ মানে অলওয়েজ পাওয়া যায় না।
1500 টাকা।
হ্যাঁ, তারপর একটা খুব সুন্দর একটা ব্যাগ দেখাই আমাদের, এইটা হচ্ছে, এটা খুবই একটা আপডেট আর্টিকেল।
আচ্ছা
তো এটা খুবই সুন্দর একটা কালার, গ্রিন কালার। ইভেন এটা দেখছেন জিপারগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, জিপার কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু হাতে নেওয়া যাবে, শোল্ডারে নেওয়া যায়।
হ্যাঁ, হাতে নেওয়া যাবে, শোল্ডারে নেওয়া যাবে।
হ্যাঁ, এই যে শোল্ডারের অপশনটা কিন্তু এখানে দেওয়া আছে।
এটা চারটা কালার আছে আমাদের ভাইয়া।
আচ্ছা, ওকে,
এই যে এই কালারটা দেখেন, দেখছেন সবগুলা কালার এত সুন্দর।
কালার আছে, ব্ল্যাক আছে।
হ্যাঁ, ব্ল্যাক কালার আছে, বেবি পিঙ্ক আছে, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এই যে
যার যেটা লাগবে মাস্ট এগুলো নিতে পারবেন। খুবই সুন্দর ব্যাগ, খুবই একটা প্রিমিয়াম সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগটা আগে আসছিল ভাই, শেষ হয়ে গেছিলো, অনেকেই চেয়েছিলেন দিতে পারিনি। তো অবশ্যই যারা আবার খুঁজছেন তারা মাস্ট এই নিয়ে নেবেন।
আচ্ছা,
নতুন স্টকে আসছে আমাদের এই হোয়াইট কালার জর্ডানের এই ব্যাগটা খুবই প্রিমিয়াম, হ্যাঁ সুপার প্রিমিয়াম।
ওকে, একদম সুপার কোয়ালিটি।
তারপরে এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো এই দুইটা ব্যাগ যাদের লাগবে মাস্ট নিতে পারবেন।
ওকে,
ইভেন এটার প্রাইসটাও বলে দিই, এটার প্রাইস 2000 টাকা করে পড়বে, 2000 টাকা করে।
2000 টাকার ভিতরে।
বিভিন্ন জিমের ব্যাগ আছে, ঠিক আছে, এগুলো আর বেশি কিছু দেখালাম না।
আচ্ছা,
তারপরে এই ব্যাকপ্যাকার্সটা দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা ব্যাগ, হ্যাঁ ট্রাভেলের জন্য।
হ্যাঁ, এই মডেলটা দেখতে পারে।
এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া ব্যাগের কালেকশন আরও আছে, মানে অনেক ব্যাগের কালেকশন আছে। তো অবশ্যই আমি বলবো মিস করবেন না। যারা আমাদের আউটলেট আসতে চাচ্ছে মিরপুর, এটা হচ্ছে মিরপুর 12 পল্লবী মেট্রোরেলের সামনে। আর যারা মোহাম্মদপুর আসতে চান, ধানমন্ডি আসতে চান, আমাদের ব্যাগগুলো মোটামুটি কম বেশি পাবেন। বাট এখানে আমাদের একটু বড় শোরুম ডিসপ্লে করা আছে এই আর কি।
এটা হচ্ছে মিরপুর 12 নম্বরে,
হ্যাঁ, এছাড়া আপনারা মোহাম্মদপুর আসলেও পাবেন, অনলাইনে অর্ডার করলে। ইভেন আমাদের ওয়েবসাইট আছে ভাইয়া, আমি আবারও বলি, ওয়েবসাইটের মাধ্যমে xbinary01.com ওয়েবসাইটে লিখলে আমাদের ব্যাগের কালেকশনগুলো সব পাবে, আপডেট ইভেন প্রাইস সহ সব ডিটেলস পাবে।
সব ডিটেলস পাবে।
তো অবশ্যই চলে আসুন আমাদের আউটলেটগুলো।